নমস্কার বন্ধুরা, আজ LG ফোর স্টার ইনভার্টার ফ্রিজের আইপিএম চেঞ্জ করলাম। ফার্স্ট আমি কাস্টমার বাড়ি ভিজিট করি, দেখি ফ্রিজ একদমই ঠান্ডা হচ্ছে না, একদমই লো কুলিং, পুরো একদম ডেড মেশিন। তারপর কম্প্রেসারের পাশে যাই, কম্প্রেসারও দেখি একটুও সাউন্ড হচ্ছে না, কোনো আওয়াজ নেই, কোনোভাবেই কম্প্রেসার চলছে না। কম্প্রেসারটা না চলার কারণেই ঠান্ডাটা হচ্ছে না। তারপরে আমি পিসিবিটা দেখি, পিসিবিতে 7 টাইম মানে 7বার লাইট ব্লিঙ্কিং করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পিসিবিতে ব্লিঙ্কিং করছে। এখানে আমি ভালোভাবে কাউন্টিং করলাম যে কতবার লাইটটা জ্বলছে লিভছে। এখানে ভালোভাবে দেখতে হবে যে কতবার জ্বলছে লিভছে। আমি 7বার দেখেছি, 7বার পুরো জ্বলছে নিভছে। এখানে কাউন্টিং করি 1 2 3 4 5 6 7, 7বার জ্বলে লিভে যাচ্ছে। 7বার জ্বলে লিভে যাওয়া মানেই পিসিবিতে আইপিএম খারাপ। আমার হাতে যে আইপিএমটা আছে এই আইপিএমটাই খারাপ ছিল, তো আমি এই আইপিএমটা চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পর ফ্রিজ আবার আগের মতন ভালোভাবে ঠান্ডা হচ্ছে, ভালোই কুলিং হচ্ছে। আমরা দেখি ফ্রিজটা ভালোভাবেই কুলিং হচ্ছে, আগের মতন ভালোই ফার্স্ট ক্লাসভাবে ঠান্ডা হচ্ছে। যদি কখনও এলজি ইনভার্টার ফ্রিজে যদি 7 টাইম পিসিবিতে লাইট ব্লিঙ্কিং করে তবে আইপিএম চেঞ্জ করে দেবে। আইপিএম চেঞ্জ করে ঠিক না হলে তাহলে পিসিবি রিপ্লেসমেন্ট হবে।